দোস্ত বাংলা মাল লইছে দুই বোতল, আজকে কিন্তু খায়া উড়া দুরা ড্যান্স হবে, কাপড় ঠিক থাকে আর না থাক। আরে ফোন রাখ কইতেছি, সামনে পুলিশ চেকপোস্ট। আরে এই মাল এখন পার করবো কেমনে রে? হাসান দিছে। দোস্ত কোন যাস?
কি করবি ক, আমি আমার বেড়ে উঠলে গেতাছি, এক জোড়া কবিতা না পালমু।
আচ্ছা কবিতার ভাবলি ভালো কথা, তবে দোস্ত আমার একটু উপকার করা লাগবো।
তোর কি উপকার করা লাগবো আবার?
আমার আব্বা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, যায় যায় অবস্থা।
কে ক্যান্সার হয়েছে নাকি?
আরে ক্যান্সার তো পাইছে গেলাম নি, ওই যে পাতলা রোগ।
পাতলা রোগ? সেটা আবার কোন রোগ?
পাতলা রোগ মানে পাতলা পায়খানা। তুই আমার বাবারে বাঁচা বন্ধু, বাঁচা।
তোর বাপের আমি বাঁচাবো মানে? আমি ডাক্তার না কবিরাজ যে তোর বাপের আমি ওষুধ দিমু? আর শোন দোস্ত, এই পাতলা পায়খানা তেমন বড় জটিল রোগ না, তোর বাপে মরবো না।
আরে জটিল রোগ না, আমি তো বুঝতেছি। আর তোর তো ওষুধ কিনা দেওয়া লাগবো না, ওষুধ আমি নিয়ে আইছি। তুই এক কাজ করবি, এই ওষুধটা নিয়ে যাই আমার বাপের দুই চামচ খাওয়াই দিবি।
তা তুই কি করবি?
আমার একটু দরকার আছে দোস্ত, একটা কাজে যামু, একটু উপকার কর দোস্ত। যা আমার বাপের তাড়াতাড়ি খাওয়াই দিস দোস্ত। লুকায় নিয়ে যা, লুকায় নিয়ে যা।
লুকানোর কি আছে?
এ তুই বুঝবি না, তুই লুকায় নিয়ে যা তাড়াতাড়ি যা। যা দোস্ত, পার হইয়া তারপরে আমি আসতেছি।
এই এই দাঁড়া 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 দাঁড়া, তোর কাছে কোনো অবৈধ জিনিস আছে নাকি?
জি না স্যার।
তোর পিছনে এরকম উঁচা উঁচা কি ঘোর তো দেখি এদিকে। এই এটি কিসের বোতল?
স্যার, আঙ্গপাড়ার রহিম কাকার পাতলা পায়খানা হয়েছে, সেটার সিরাপ।
স্যার আমার কিন্তু মনে হইতেছে না যে এটা ওষুধের বোতল, আমার কি মনে হইতেছে জানেন? এটা মদের বোতল। তার কারণ হইলো আমার ছাত্র জীবনে এই মদ খুব প্রিয় ছিল আমার।
এই কি কোন স্যার, এগুলো মত হতে যাবো কেন? এটা তো পাতলা পায়খানার ওষুধ।
এই শালা, কোনটা সিরাপ আর কোনটা মদ তুই আমাকে শিখাস? স্যার দেখেন স্যার কি সেন, একেবারে পিওর বাংলা। খারা, এটা সিরাপ না মদ, এটা প্রমাণ করতেছি স্যার। একটু খাই।
তুই খাইস না, তুই খাইলে গেলে ঠিক থাকা হারস না। শালা দেখি
না আজকে একটু খাই, খাই একটু।
এই শালা কি করলো রে, সব খাইবো রে। খাইস না খাইস না।
আহ স্যার, স্যার জিনিসটা খুব কড়া।
এই শালা ঘরের শালা খায় যে পয়রা রলি, এখন ডিউটি করবো কারা?
হ্যাঁ, নো টেনশন স্যার, একা আমার অভ্যাস আছে, আপনি ডিউটি করেন।
এই বেটা নগদ এই মাল খায়া আমার সিপাহী গেল পইরা, আর তুই কইতেছ এটা পায়খানার সিরাপ। এই ব্যবসা কতদিন ধরে ধরছস?
বিশ্বাস করেন স্যার।
এই রাখ তোর বিশ্বাস। টাকা ল বিশ হাজার মানুষজন জমার আগে, না হলে তোর বত্রিশ বছরের জেল।
কি হয়েছে স্যার?
এ দোস্ত, তুই যে তোর বাপের জন্য সিরাপ দিছস, এটা নাকি বলে মদের বোতল।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি এবার তো কখন ওষুধের বোতল দিলাম। শোন, আমার বাবার কি অসুখ হবো? আমার বাবার গায়ে এখনো যে শক্তি আছে, তোর নাগাল আমার নাগাল দুই চার জন্যই আমার বাপে নাচবো এখনো।
এই বেটা এই নাটক বন্ধ কর, সময় কম, মানুষ আসার আগে কি করবি তাড়াতাড়ি কর।
শোন দোস্ত, এই বিপদের মুখে তোরে কিন্তু ফালাইতে আমি যাইতে পারবো না। যেমনি হোক বাড়িতে ফোন দিয়ে হাজার তিরিশ একটা ম্যানেজ করে স্যার রে দে। কি কোন স্যার?
দোস্ত তুই আমার উপকার করতে আইছস না তুই মারতে আইছস? সাড়ে চার বিশ হাজার টাকা, আর তুই আমার কইতেছে তিরিশ হাজার দিতে।
এই বেটা এই নাটক বন্ধ কর, ঝগড়া করলে ফাঁকে যা কর। আগে যেটা সিরিয়াস সেটা মিডে। তিরিশ হাজার না মানুষ তিন হাজার দিছে।
স্যার আপনি যদি আমার মাইরা ফালান কাইটা ফালান, এই বারোশো টাকার এক টাকা বেশি পাবেন না আমার কাছে। আমি কবুতর কিনতে গেতাছি,
শালা কি কমু আর এখন, ঘুষ মুস খাই না, তাড়াতাড়ি দিয়ে।
আমার কবুতর কেনার টাকা স্যার।
আর এই যে আমার সিপাহীর নিগা কি এনে দিয়ে যা, তেঁতুল এনে দিয়ে যা এক পা যা। বললাম মানুষ দেখলো না কি আবার।
আরে কাম করতে করতে রোদের মধ্যে শেষ হলাম, হে পোলার খবর নাই কোনি গেল।
আব্বা বারোশো টাকা দেন।
তোরে না সকালবেলা বারোশো টাকা দিলাম কই তোর কেনার জন্য।
আরে সেই টাকা না, আবার বারোশো টাকা দেন, বন্ধু বান্ধব না ঘুরতে যাবো কুয়াকাটা।
বন্ধু বান্ধব না ঘুরতে যাবি না বান্ধবী না ঘুরতে যাবি?
কি কন আপনি এগুলা, বান্ধবী না ঘুরতে যাম মানে?
এবারা ক ক তোর বাপ হয়েছি তাতে কি হয়েছে, মনে কর আমি তোর বন্ধু। এ তোর বাপ এই জুয়ান কালে কি মাল আসল জানস? তোর এই বাপ মনে কর জুয়ান কালে এক হাতে থাকতো শাবনুর, এক হাতে থাকতো মৌসুমি, খালি হচ্ছে দিন তাকাতা দিন তাকাতা। এ মনে করে যে আমার লগে এই যে হেই যুগের রিয়াস না খেয়াও তো বেটা ফেল আসিল। মনে কর তোর বাবা ছিল একটা পেলে বয়। আমি যৌবন কালে সারাদিন কি করতাম জানিস?
কি করতেন?
মনে কর সারাদিন নামাজ পড়তাম, রোজা রাখতাম, জিগির জাগার পড়তাম, আর তোর মার কথা মনে করতাম। এই তোমার পোলা কি কয় জানো?
কি কয়?
তোমার পোলা আমার কাছে এসে কয়, আব্বা বারোশো টাকা দেন, আমি মেয়ে ছেলে নিয়ে ঘুরতে যামু।
কি কয় শয়তানের বাচ্চা? তোর বাপের হাতে এতদিন ধরে সংসার করি, কোনোদিন ঘুরতে নিয়ে গেল না। আমার ঘুরবার যাওয়া লাগে পাশের বাড়ির শাহিন ভাইয়ের সাথে। এমনও তোর বাবা অনেক সন্দেহ করে। শয়তানের বাচ্চা, তোর একদিন কি আমার একদিন কি আজকে।
এই হাসনা হাসনা পোলারে এত মারিস না, মরে যাইবো তো।
তোমার জন্য পোলা রাই পাইছে।
আহ
পোলা একটা রেস্ট দিলাম, তাই কি আমার হাত খালি যাইব? যাই রে বান্দর।
বাবা, আব্বারে দেশ বেশি দাও শয়তান।
এ দোস্ত খারো, শুনলাম সিনেমা হলে নাকি ইমরান হাশমির ভালো ইংলিশ সিনেমা চলতেছে, আই চল দেখে আইসি গে।
হ্যাঁ কি কস তুই? ক্লাস বাদ দা সিনেমা দেখতে যাবো? আর তাছাড়া মালিক স্যারের ক্লাস আছে, সে যদি দেখে যে আমরা ক্লাসে নাই, কাঁচা কুঞ্চিটা বাইরে পাশার চামড়া তুলে ফেলাবো।
এই মালিক স্যারের বিষয়টা আমার কাছে ছাইড়া দে, আমি মালিক স্যারের বলবো নি যে ওর দূর সম্পর্কের এক চাচা মারা গেছে। আর শোন, ক্লাসের থেকে সিনেমা হল থেকে ভালো ভালো কিছু অর্জন করা যায়।
না না আমি যাইতে পারবো না, তুই যা, ক্লাস বাদ দিয়ে আমি কোথাও যাবো না।
আরে চল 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 আয় আয়, আর চল বেড়া, আয় বেড়া।
না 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 যাবো না আমি।
ক্লাস শেষ করলাম, এই ভোট দুইটার আজকে ক্লাসে পেলাম না। দুইটার বাইরে আজকে বিচার দিলাম, ফেল করলি তো বাপ মাই কবো নি যে আমার পোলাহান ফেল করলো কে।
ছবিটা দিয়ে সেই মজা পাইছি বুঝছস?
কি রে ফাজিল দুইটা হল পারে কি করে? এই তোরা হেনে কি করস? এই দাঁড়া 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 দাঁড়া, ক্লাস বাদ দিয়ে সিনেমা হলে কি করলি?
ওই তুই সিনেমা হলে কি সুন্দর ঢুকছিলি?
ওই আরে জিজ্ঞেস করলি, তোরা জিজ্ঞেস করছি সিনেমা হলের ভিতরে কি করলি তোরা?
হয়েছে কি স্যার, আমি আমগো আব্বারে খুঁজা পাইতেছি না। আমগো মা আমারে কয় যে দেখ কোন মহিলা নিয়ে সিনেমা হলে গেছে নাকি। আমি সিনেমা হলে যাই দেখি হাসান যাইয়া সিনেমা দেখতেছে। আমি ওরে কই, কিরে হাসান আজকে না মালিক স্যারের ক্লাস? ও কি কয় জানেন? ও স্যারের ক্লাস আমি ইও মারি না।
আরে এবার আসতে কো, আমি একজন মাস্টার মানুষ, শুনলি গেল মান ইজ্জত থাকবো, যা একটা লাড়ি নয়।
এ লন স্যার স্যার নাড়ি, এর চেয়ে বড় নাড়ি আর পাইলাম না।
চালাই মুনি আজকে তোর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে সামু। ক্লাস বাদ দেয়া যায় রে, হলে যাই ইংলিশ সিনেমা দেখস, সিনেমা দেখা ছুটামু খারাপ।
স্যার আমি এখন যাই।
যা তুই।
বন্ধু দাঁড়া, আমার একটা উপকার কর।
না বন্ধু, আমি কারো উপকার করতে পারব না, এমনিতে আমার রাশি খারাপ। এর আগে যতজনের উপকার করছি সবগুলাতে আমি নিজেই ফেঁসে গেছি।
আরে বন্ধু ফার্স্ট ফিরেতে এবার কলেজের বন্ধু না, একটা উপকার কর বন্ধু।
কি উপকার?
এই বাড়িতে সুন্দর একটা মাইয়া আছে, এই চিঠিটা দিয়ে আয়।
বন্ধু এমনিতে আমার রাশি খারাপ, আর তাছাড়া কার বাড়ি তুই জানস? সরবরের লিডার টুন ডাকাতের বাড়ি। না দোস্ত আমি পারবো না, একবার ধরতে পারলে আমার শেষ করে লাগবো।
বন্ধু আমি খবর না দেখছি তুই কাছে সিরাজগঞ্জ গেছে, ধরার কোনো চান্স নাই। যা বন্ধু। আসসালামু আলাইকুম কাকু, how are you?
কি
মানে ইংলিশে কইলাম, কেমন আছেন
রাখ তোর ইংলিশ, এখানে ঘোরাঘুরি করছিস কেন? আর বাড়িতে যে একটা উস্কি ঢুকলো কে? এই কে কোথায় আছিস? ধরি না বাড়া, বাইন্দা রাখমু।
কাকা? বান্দা লাগবে না, সব ঘটনা কইতাইছি। ওই বাড়িতে যে পোলাটা গেছে আপনার মেয়ারে চিঠি দিবার গেছে, আমি না করছি, আমার কথা শোনে নাই। আমি কইছি জানো সেটা কার বাড়ি? সর্বহারা লিডার টুন্ডা কাদের, আমাদের টাঙ্গাইলের গর্ব। ও কি কিছু জানেন? কয়েকলা টুন্ডা কাদের কোনো টাইম নাই।
কি ওর এত বড় সাহস? ও আমার মায়ের চিঠি দে, ওর পাঁচার চামড়া তুইলা সেই চামড়াতে ডোল ডোল বানামু, ডোল বানাইয়া মাইয়া বিয়া দিমু।
দোস্ত সাকসেস, চিঠি ওই মায়ের হাতে পৌঁছাই দিছি।
দেখছেন চাচা, কইছিলাম না কত বড় সাহস। দেখেন দেখেন খুশি ঠেলার পাশা ফুলে গেছে।
কোনে বলছে?
যেই পাশার ছাল তোলা ডোলা ধরছেন সেই পাশা ফুলে গেছে।
এ দোস্ত তুই কি কইস এগুলা?
চাচা আপনি বিচার করেন, আমি যাই, আমার সময় নাই। আমাকে বাড়িতে যাইন, বিরিয়ানি খাওয়ামনি।
এ বন্ধু তুই আমার আগে কই যাস?
ওই তোর সাথে আমার বোঝাপড়া আছে, তুই আমার মাইয়ারে কোন সাহসে চিঠি দেস?
দেখছেন তো বন্ধুরা, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।